আজকে আমাদের চ্যাপ্টার থ্রি বি এর লাস্ট ক্লাস। এই ক্লাসটি করার আগে চ্যাপ্টার থ্রি বি এর আমার চ্যানেলে আরও দুইটি ক্লাস দেওয়া আছে, ওই ক্লাস দুটি করলে আজকে ক্লাসটি তোমরা সহজে বুঝতে পারবে। চলো আমরা ম্যাথ শুরু করি। এক্সাম্পল ছয় ছয় বলছে কি দেখো, দেখাও যে নিম্নের ফাংশনটি x comma y equal to zero comma zero বিন্দুতে অবিচ্ছিন্ন। আমি তোমাদের নেক্সট গত ক্লাসে বলেছিলাম যে আমাদের এই চ্যাপ্টারে দুই টাইপের ম্যাথ আছে, যে ম্যাথগুলোতে একটাতে বলবে বিচ্ছিন্নতা দেখাও আর একটাতে বলবে অবিচ্ছিন্নতা দেখাও। যদি বলে দেয় যে অবিচ্ছিন্নতা দেখাও, তাহলে আমাদের কিন্তু একটা শর্ত ধরে নিতে হবে যে এই শর্তটার ভাবে করতে হবে। শর্তটা অবিচ্ছিন্নতার শর্তটা আমরা কি বলেছিলাম দেখো, তোমাদের যদি এখানে আমি সাইড নোট করে লিখে দিই যে অবিচ্ছিন্নতার শর্ত শর্তটা কি ছিল, অবিচ্ছিন্নতার শর্ত যদি এক্স কমা ওয়াই সমান সমান এ কমা বি বিন্দুতে x minus a modulus x minus a lesser than delta O y modulus y minus b lesser than delta, এটা হবে আবার modulus f of x comma y minus f of a comma b, a comma b কিন্তু বিন্দুটা বিন্দুটা আছে না, এই বিন্দুটার মান f of a comma b lesser than delta, এটাকে সমান যদি আমরা লিখতে পারি f of x comma y minus f of a comma b lesser than epsilon naught, তাহলে আমরা কি বলবো যে লিমিটটি লিমিটটি বিদ্যমান। আর যখন লিমিটটি বিদ্যমান হবে তখন আমরা বলতে পারবো যে ফাংশনটি অবিচ্ছিন্ন। বুঝতে পেরেছ? যখন আমরা বলবো যে লিমিট বিদ্যমান তখন আমরা বলতে পারবো যে ফাংশনটি অবিচ্ছিন্ন, আর যখন লিমিটটি বিদ্যমান হবে না তখন আমরা বলবো যে ফাংশনটি অবিচ্ বিচ্ছিন্ন। আমাদের এই শর্ত অনুযায়ী যখন বিচ্ছিন্নতা বলবে, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন কিনা অবিচ্ছিন্ন দেখাতে বলবে, তখন আমাদের এই শর্ত অনুযায়ী আমাদের কাজটা করে যেতে হবে। প্রথমে আমার দেখা হবে যে এইটা, পরে দেখাবো এটা সমান যদি এই যে এপসাইলন not আসে আনতে পারি তখন আমরা বলবো যে লিমিটটি বিদ্যমান। বুঝতে পেরেছ?
চলো ম্যাথটি শুরু করি। দেখো আমরা প্রতিটা ম্যাথ কিন্তু একটা নিয়মই করব। দেখো এখানে আমাদের প্রথমে এই সূত্রটা, এই শর্তটা কাজে লাগাতে হবে, x minus a modulus x minus a lesser than delta R y minus b lesser than delta. তাহলে আমরা দেখো এখানে আমাদের আমরা কিন্তু লিখতে পারি এক্স মাইনাস জিরো, মানে আমরা দেখো এ এর মান কিন্তু আমরা জানি যে দেখো এ এর মান হচ্ছে জিরো আর এটা হচ্ছে এ এর মান আর এটা হচ্ছে বি এর মান। তাহলে আমরা লিখতে পারি এ এর জায়গায় কিন্তু আমরা জিরো বসাতে পারি, তাহলে লিখতে পারি x minus zero modulus x minus zero lesser than delta এবং y minus zero lesser than delta. এর জন্য এপসাইলন not greater than zero বিদ্যমান থাকবে, যেখানে ডেল্টা হলো পূর্বে জানা কোনো ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যার চেয়েও ক্ষুদ্র। এটা কিন্তু সব ম্যাথগুলোতে যে অবিচ্ছিন্নতা, অবিচ্ছিন্ন নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, যেখানে দেখাতে বলবে যে অবিচ্ছিন্ন নির্ণয় করো, মানে দেখাও যে অবিচ্ছিন্ন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সব ক্ষেত্রে এই লাইনটা আমাদের লিখতে হবে। তারপরে দেখো আমাদের কিন্তু এই যে এটা কিন্তু শেষ হয়ে গেল যে আমরা এটা লিখে ফেলছি। দেখো তারপরে আমাদের এই শর্তটা যেটা আছে এটা আমাদের লিখতে হবে। দেখো আমরা লিখি f of x comma y minus f of a comma b. আমরা এ এর মান জানি যে জিরো, বি এর মানও জানি জিরো, তাহলে আমরা লিখতে পারি f of zero comma zero equal to আমরা লিখতে পারি দেখো f of x comma y সমান আমরা লিখতে পারি যেটা f of x comma y মানে এক্স কমা ওয়াই এর মানটা কিন্তু যখন জিরো জিরো হবে না তখন আমরা লিখবো এটা, আর যখন দেখো f of zero comma zero যখন আমাদের মানটা জিরো কমা জিরো আসবে তখন আমরা সরাসরি বলতে পারবো যে জিরো। দেখছো, তাহলে আমরা লিখতে পারি x y by root over x square plus y square minus zero, modulus আছে। তারপরে দেখো এটা জিরোটা বাদ দিয়ে লিখতে পারি আমরা সরাসরি এটা লিখতে পারি x y by root over x square plus y square. এখন দেখো আমরা যদি এক্সটাকে বাইরে নিয়ে চলে আসি তাহলে কি আসতেছে মডুলাস এক্স, আবার থাকতেছে modulus y by root over x square plus y square. এখন আমরা এটাকে এভাবে লিখতে পারি মডুলাস এক্স। এখন যদি আমরা সবটার উপরে রুট দিতে চাই তাহলে দেখো ওয়াইটাকে আমরা কিন্তু ওয়াই স্কোয়ার লিখতে হবে। যখন আমরা y square by x square plus y square, যখন আমরা আবার যেটা এটাকে যদি রুট করে দিই তাহলে দেখো ওয়াই চলে আসতেছে, রুট আর স্কোয়ারে কাটা চলে যাচ্ছে, তাহলে ওয়াই ওয়াই চলে আসতেছে, আবার নিচেরটা শুধু উপরে রুট থাকতেছে। আমরা এটাকে সবটাকে মানে ভগ্নাংশটাকে যদি সবটার মাঝে রুটটা নিতে চাই সেজন্য আমরা ওয়াই স্কোয়ার দিয়েছি, বুঝতে পেরেছো? এখন তোমাদের একটা আমি জিনিস দেখাই। আমরা কিন্তু জানি যে দেখো x square greater than x square plus y square, এটা কিন্তু আমরা লিখতে পারি, আমরা জানি এটা। দেখো এক্স স্কোয়ার থেকে কিন্তু x square plus y square বড়, এখানে যদি এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাতাম, ওইখানে ধরো তুমি যদি সংখ্যা দিয়ে দেখাই ওয়ান স্কোয়ার এক্সের মান এক্সের মান যদি ওয়ান হয় আর ওয়াইয়ের মান যদি হয় যে টু, তাহলে আমরা দেখো আর তাহলে কিন্তু এখানে ওয়ান প্লাস টু, তাহলে এটা কিন্তু বড় আসতেছে। তাহলে আমরা বলতে পারি যে ওয়াই স্কোয়ার টু স্কোয়ার আসবে, এখানে টু স্কোয়ার আসবে, এখানে স্কোয়ার আসবে, তাহলে কিন্তু এই মানটা কিন্তু বড় আসতেছে। তো এটাই বলতে চাচ্ছি যে X square plus Y square greater than X square. তাহলে এখন যদি আমরা উভয় পক্ষে যদি X square plus Y square দিয়ে ভাগ করে দিই, তাহলে আমাদের এটা কি আসতেছে দেখো, X square by X square plus Y square greater than X square plus Y square, X square plus Y square, এটা কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে X square plus Y square greater than one, ঠিক আছে, এটা কিন্তু থাকতেছে। এখন একইভাবে আমরা কিন্তু লিখতে পারি দেখো এক্স, এটা কিন্তু তাহলে লিখছি আমরা X square greater equal X square plus Y square. এখন যদি আমরা লিখি X greater equal X square plus Y square, extra যদি আমরা যদি রুট করে দিই তাও কিন্তু এটাই কিন্তু বড় আসবে। যখন আমরা এটা লিখতে পারি তখন এটাও কিন্তু লিখতে পারি। এটা এক্সটাকে আমরা উভয় পাশে রুট করে দিলে, মানে যদি আমরা রুট করি তাহলে এখানে শুধু এক্স থাকতেছে আর এখানে রুট হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু বড় আসতেছে। এখন দেখো, এখন উভয় পাশে যদি আমরা X root over X square plus Y square দিয়ে ভাগ করে দিই তাহলেও কিন্তু এখানে ওয়ান আসতেছে আর এটা আসতেছে। আমাদের এখানে দেখো আছে root over Y square plus by X square plus Y square, তাহলে আমরা এক্সের পরিবর্তে যদি আমরা লিখি Y square R greater equal X square plus Y square, এটাও কিন্তু লিখতে পারি, এটাও কিন্তু সবসময় বড় আসতেছে। তাহলে লিখতে পারি Y greater equal root over X square plus Y square, তাহলে লিখতে পারি Y root over X square plus Y square greater equal one, ঠিক আছে, আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা এখানে কিন্তু root over greater equal one কিন্তু বসিয়ে দিতে পারি, এটার মান কিন্তু আমরা ওয়ান বসিয়ে দিতে পারি। তাহলে আমরা যদি ওয়ান বসিয়ে দিই তাহলে কি আসছে গ্রেটার ইকুয়াল মডুলাস এক্স, কারণ আমরা এটার মান কিন্তু বসিয়ে দিয়েছি greater equal minus greater equal one, তাহলে এখানে ওয়ান আর ওয়ান গুণ করে দিলে কিন্তু এটাই থাকতেছে। এখন দেখো আমরা কিন্তু আগে লিখেছিলাম যে X minus zero modulus X minus zero lesser than delta, তাহলে আমরা দেখো এখানে কিন্তু এক্স আছে, এক্স মাইনাস জিরো লেখা যেই কথা আর এক্স লেখাও সেই কথা, তাহলে আমরা লিখতে পারি যে লেজার দেন ডেল্টা, কিন্তু আমরা এটা কোথা থেকে পেয়েছি, এখান থেকে পেয়েছি, বুঝতে পেরেছো? এখন দেখো আমরা যে এই যে বাম বাম সাইডে ছিল এটা f of X comma Y minus f f of zero comma zero, zero comma zero, f of zero comma zero সমান কিন্তু আমরা জানি জিরো, এই যে এর জিরো, তাহলে আমরা এখানে লিখতে পারি যে f of X comma Y minus f of zero comma zero lesser than delta. এখন দেখো f of x comma y minus zero modulus আছে কিন্তু লেজার দেন এপসাইলন not. আমরা কিন্তু এখানে আমরা যে প্রমাণে বলেছিলাম যে এটা সমান যখন আমরা এরকম নিয়ে আসতে পারবো, লেজার দেন ডেল্টা নিয়ে আসতে পারবো, তখন আমরা লিখতে পারবো যে এপসাইলন not. এখন দেখো যেখানে ডেল্টা আর এপসাইলন not কিন্তু সমান, তাহলে আমরা সুতরাং লিখতে পারি limit x tends to zero y tends to zero f of x comma y equal to zero. আর তাহলে আমরা বলতে পারবো যে যখনই আমরা বলতে পারবো যে এটা দেখাতে পারবো, তখন আমরা বলতে পারবো যে লিমিটটি বিদ্যমান এবং f of x comma f of zero comma zero সমান কিন্তু জিরো। আমরা যখন জিরো কমা জিরো বসাবো, জিরো কমা জিরোর মানটা কিন্তু জিরো আসতেছে। তখন আমরা যখন এই দুইটাই দেখাতে পারবো যে লিমিটটা জিরো এবং f of zero comma zero equal to zero, তখন আমরা বলতে পারবো যে ফাংশনটি অবিচ্ছিন্ন, মানে x comma y equal to zero comma zero বিন্দুতে f of x comma y অবিচ্ছিন্ন। বুঝতে পেরেছ? এখন আমরা দেখব এক্সাম্পল সাত নাম্বার ম্যাথ। দেখাও যে নিচের ফাংশনটি x comma y equal to zero comma zero বিন্দুতে অবিচ্ছিন্ন। দেখো এখানেও কিন্তু বলছে যে আমাদের দেখাতে হবে অবিচ্ছিন্ন, তাহলে আমরা যে শর্তটা আগে শিখিয়েছি ওইভাবে করতে হবে। এখানে জিরো হচ্ছে এ এর মান আর জিরো হচ্ছে বি, মানে বি এর মান। আমরা শর্তে কিন্তু এ বি ধরেছিলাম। তাহলে আমরা ফাংশনটি দেওয়া আছে দেখো f of x comma y equal to x square into y square by x square plus y square যখন x comma y not equal to zero comma zero, আর যখন জিরো তখন হচ্ছে এক্স কমা ওয়াই জিরো হলে যখন জিরো যখন জিরো হবে যখন x comma y equal to zero comma zero. আমাদের প্রথম শর্তটা কী ছিল দেখো, প্রথম শর্তটা ছিল x minus a lesser than delta এবং y minus b lesser than delta আমাদের দেখাতে হবে। পরে আমরা দেখাবো যে modulus f of x comma y minus f of a comma b lesser than delta, আর যখন লেজার দেন ডেল্টা দেখাতে পারবো, ডেল্টা নিয়ে আসতে পারবো, তখন আমরা বলতে পারবো যে এপসাইলন not. ঠিক আছে, ডেল্টা ইকুয়াল টু এখানে এপসাইলন not. আর যখনই আমরা এপসাইলন not নিয়ে আসবো তখনই আমরা বলবো যে সরি যখন আমরা এপসাইলন not নিয়ে আসবো তখন আমরা বলবো যে লিমিটটি বিদ্যমান, আর যখন বিদ্যমান হবে তখনই আমরা বলবো যে ফাংশনটি অবিচ্ছিন্ন। বুঝতে পেরেছো? চলো আমরা করি। প্রথমে আমরা প্রথম শর্তটা কাজে লাগাই। তাহলে আমরা লিখতে পারি যে f of x minus a, এর মান কিন্তু আমরা পেয়েছি যে জিরো, তাহলে আমরা বলতে পারি x minus zero lesser than delta এবং y minus zero lesser than delta এর জন্য epsilon naught greater than zero বিদ্যমান থাকবে, যেখানে ডেল্টা হলো পূর্বে জানা কোনো ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যার চেয়েও ক্ষুদ্র। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, এটা কিন্তু আমাদের প্রথম শর্ত শেষ। প্রত্যেকটা ম্যাথে কিন্তু আমি একই নিয়মে করানোর ট্রাই করেছি।
এখন দেখো আমরা কি লিখতে পারি, f of x comma y minus f of zero comma zero, আমরা এ আর বি এর মান বসিয়ে দিয়েছি। তাহলে আমরা কি লিখতে পারি, f of x comma y এর মানটাকে যখন জিরো আসবে না, যখন x comma zero comma zero না, তখন আমরা লিখতে পারি যে x square y square by x square plus y square আমরা বসিয়ে দিলাম। আর যখন জিরো আসবে, f of zero comma zero আসবে, তখন কিন্তু জিরো আসছে, তখন জিরো। তাহলে আমরা লিখতে পারি যে জিরোটা কিন্তু আমরা বাদ দিয়ে লিখতে পারি x square into y square by x square plus y square, modulus থাকবে। মডুলাস থেকে যদি এক্স স্কোয়ারটাকে বাইরে নিয়ে আসি তাহলে মডুলাস এক্স স্কোয়ার আর থাকতেছে y square by x square plus y square. এখন দেখো আমরা কিন্তু আগে তোমাদের শিখিয়েছিলাম যে x square by x square plus y square less or equal one, ঠিক আছে। আমরা কিন্তু এটাকে এই ওয়াইয়ের ওয়াইয়ের ক্ষেত্রেও লিখতে পারি। দেখো ওয়াইয়ের ক্ষেত্রে যদি লিখি y square less or equal x square plus one, আমরা যদি ওয়াইয়ের মানটাকে যদি ওয়ান ধরি আর এক্সের মানটাকে যদি আমরা টু ধরি, দেখো ওয়াই ওয়ান স্কোয়ার হচ্ছে গিয়ে ওয়ান আর এক্স স্কোয়ার হচ্ছে গিয়ে এখানে দেখো টু স্কোয়ার হচ্ছে ফোর আর এখানে হচ্ছে গিয়ে ওয়ান, তাহলে কত হচ্ছে ফোর আর ফাইভ। তাহলে কিন্তু এটা সবসময় মনে হয় যে মানই ধরি না কেন আমরা দেখবো এই সাইডেরটা বড় আসতেছে। তখন আমরা কিন্তু একইভাবে যখন x square plus y square দিয়ে ভাগ করে দিব তাহলে কিন্তু এখানে থাকতেছে y square by x square plus y square less or equal one থাকতেছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে কিন্তু এই মানটা বসিয়ে দিতে পারি y square by x square plus y square less or equal one. যদি আমরা বসিয়ে দিই ওয়ান আর এটা গুণ করলে কিন্তু এক্স স্কোয়ারই থাকতেছে, তাহলে এখানে কি আসবে less or equal x modulus x whole square. তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস জিরো, আমরা শিখেছিলাম কি x minus zero less or equal delta, তাহলে আমরা কিন্তু লিখতে পারি এক্স মাইনাস জিরো আর মডুলাস এক্স কিন্তু সেম কথাই, তাহলে আমরা লিখতে পারি যে delta square less or than delta square. তাহলে লিখতে পারি যে f of x comma y minus f of zero comma zero lesser than delta square. এখন আমরা যখনই ডেল্টা নিয়ে আসবো তখন আমরা বলতে পারবো যে এপসাইলন নিয়ে আসতে পারবো। তাহলে লিখতে পারি f of x comma y minus zero, কারণ f of zero comma zero সমান আমরা জানি কিন্তু জিরো। তাহলে আমরা লিখতে পারি যে জিরো কম জিরো মডুলাস, তাহলে f of x comma y minus zero lesser than epsilon naught, যেখানে delta square equal to epsilon naught, ঠিক আছে। আর যখন আমরা ডেল্টা ইয়ে ডেল্টা এপসাইলন not নিয়ে আসতে পারবো তখন আমরা বলবো যে লিমিটটি বিদ্যমান। দেখো আমরা লিখেছি limit x tends to zero y tends to zero f of x comma y equal to zero, তখন আমরা বলবো limit x tends to zero y tends to zero f of x comma y বিদ্যমান, ঠিক আছে। আবার x comma zero comma zero বিন্দুতে কিন্তু আমরা মানটা পেয়েছি জিরো। তাহলে যখন আমরা বলবো যেহেতু limit x tends to zero y tends to zero f of x comma y equal to f of zero comma zero equal to zero, এখানেও জিরো আসতেছে এখানেও জিরো আসতেছে, সুতরাং প্রদত্ত ফাংশনটি x comma y equal to zero comma zero বিন্দুতে অবিচ্ছিন্ন, বুঝতে পেরেছ?
আমরা যখন এই চ্যাপ্টারে আমরা দুই টাইপের ম্যাথ দেখেছি, একটা হচ্ছে অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন কিনা দেখাতে হবে, আর এটা হচ্ছে বিচ্ছিন্ন কিনা দেখাতে হবে। আমরা কিন্তু আজকে বিচ্ছিন্ন কিনা কিভাবে দেখাই সেটা শিখলাম। গত ক্লাসগুলোতে আমরা কিন্তু অবিচ্ছিন্ন আজকে শিখলাম, গত ক্লাসগুলোতে কিন্তু বিচ্ছিন্ন কীভাবে দেখায় সেটা আমরা শিখেছি। আশা করি তোমরা ক্লাসটি উপভোগ করেছো। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।